হ্যাঁ, পেঁয়াজি খাবেন?
হ্যাঁ,
তুমি যখন কলেজে ঢুকবা, যে একটা সম্মান পাবা না, এটা মানে দারুণ একটা ব্যাপার।
হুম হুম। সে তো আমার কোচিং সেন্টার ছিল এরকম, সবাই সম্মান দিত, স্যার স্যার। এখন এলাকায় গেলে আমার স্যার বলে। আমার নিজের কোচিং ছিল, 800টার উপরে স্টুডেন্ট আছে।
মাসুম ভিতরে থাকলে এতদিন পড়ালেখার উপর থাকতে আরো ভালো, পরীক্ষা দিতে পারতো,
পরে কোচিং দিয়ে আসছে এই জন্য। তা আমি আসার পরে স্টুডেন্ট অনেক কমে গেছে।
ঠিক না?
আমি ম্যাথ ক্লাস নিতাম।
তাহলে তো ভালোই কামাই
ভুল করছেন, আপনি ওইখানে পড়ান,
তখন মাসে 20,000 টাকা কামাতাম, 20,000 টাকা
হুম।
প্রাইভেট ছিল।
গ্রামে
গ্রামে 20,000 টাকা মাসে
কলা খাওয়া হয়, সকালে খাও, রুটি খাও।
প্রাইভেট তো আপনার ওরা 750, 750 উপরে স্টুডেন্ট ছিল,
ওরে
কামাই জমা দিয়ে পারিনি।
অনেক স্টুডেন্ট না।
কার্টুনের কোন কার্টুনে কি করতে হবে সেটা আমার বলেন তুমি।
ও এখন যান নাই,
কইছে আধা কথা কয়ে বলে তুই তারপরে
কি
আমি মনে করি বেলা শেষ। কি মনে কোন তার কি সাইজ
কোথায় দায়িত্ব হবে নাকি? কোথায়?
কালকে বাসায় গেছি, সমানে যাচ্ছে, মানে যে কথা বলছে তাদের সমানে যাচ্ছে। এবং কালকে থেকে এখনো পর্যন্ত পুরো মাথা আমার আমি সমানে হ্যাং হয়েছে।
কেন? আমি পেয়ারা না খেলে দেন, পেয়ারা বিছাই রাখছে, দেন ওইটা এক পিস দেন।
রাস্তা জায়গায় বাইক ওই দিয়ে তাহলে ফিরে যাবো।
আজকে ভিক্টরটাও যে লাগা লাগছে, গ্লাস দিয়ে আমরা দেখে আমি তাই কি চলে যায়, কি গাড়ি চালান কি করবি তুই, একদম ব্যাগটা উঠে কি করবি দেখে, একদম কি করবি দেখে আজকে একদম উঠে গেছি ডাইরেক্ট, উঠে যাই ইতে ফেলে দিয়ে বসে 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 লাইন না দেখি ও গ্লাস দেখতেছি কি কি সমস্যা,
ও পেয়ারা, পেয়ারা কি খাও?
গাড়ি
খাও।
জায়গায় জায়গায় দাঁড়া, বুঝছেন ভাই, এমন বিরক্ত করে দেয়। 1 ঘন্টা 15-20 মিনিট লাগে এখান থেকে এখানে আসতে।
রাস্তা বেশি তো মনে হয় আপনার জায়গায় জায়গায় দাঁড়াই
স্যার কাজকে রোজা ছিলেন স্যার? ইফতারি কি সিঙ্গারা?
শান্তি ইফতারি বাসা থেকে নিয়ে আসতে হবে।
সময়
কি নিয়ে আসবে স্যার?
সকালবেলা কিনে আসবে সকালবেলা
খিচুড়ি নিয়ে আসবেন,
ইফতারি আমি খিচুড়ি পছন্দ করি না।
তাহলে ছোলা ছোলা নিয়ে আসবেন।
আর এক খিচুড়ি তাহলে সিঙ্গারা পছন্দ করবো না।
তাও না, খোলা খোলা ছোলা সকালবেলা
না না না,
তৈরি করতে হয়।
রাতে শুধু যদি করে সকাল শুধু ভাজি করে ফেলবে, সম্ভব তো না।
তাও সম্ভব, কিন্তু শুধু ছোলা দিয়ে করে।
ছোলার সাথে এখানে ইয়া করবেন সিঙ্গারাটা।
আমার এখানে আমি এটাই খুব এনজয় করি যে সিঙ্গারা, ছোলা,
স্যারের প্রিয় খাবার সিঙ্গারা।
সিঙ্গারা, তারপর আবার ছোলা মুড়ি আনে বিকেলবেলা।
চলো স্যার, আমাদের আমাদের চিটাগাং যে স্টাইল ইফতারি করে, আমি কোথায় এরকম স্টাইল ইফতারি নেই। দারুণ দারুণ একটা ইফতারিটা।
এগুলো তো এক এক জায়গায় এক এক রকম হয়,
শ্বশুর বাড়িতে গেছি, সোজার ভিতরে কি একবার খিচুড়ি দেয়, একবার খালি ছোলা ছোলা দেয়, ছোলার সাথে কিছু না, খালি ছোলার মুড়ি, একটা ভাজা পোড়া খায় না। আর একদিন কি ভাত খাইতে করে বলছে ইফতারের টাইমে কি ডাইরেক্ট শরবত নিয়ে বলে ভাত খাইতে বলে, কি ভাত খাবেন, ভাত খাইব না।
এরকম হতে পারে। এক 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 জায়গায় এক এক সিস্টেম আছে।
যার যে দেশের এক নিয়ম
যেমন এই যে মুজাহিদদের এখানে মানে পেঁয়াজু বানায়, আছে না, এই কি বলে বেসন দিয়ে।
বেসন,
এটা আমাদের এখানে অসম্ভব। বেসন দিয়ে আমাদের, বেসন দিয়ে পেঁয়াজ, বেসন দিয়ে বেগুনই ভাজে।
বেসন আর পেঁয়াজ।
আমরা হচ্ছে বুটের ডাল আছে না একটা, বুটের ডালটা ব্লেন্ডার কইরা বড় বড় এটা, বড় বড় এটা,
হ্যাঁ, বুটের ডাল না, খেসারির ডাল, খেসারি, হ্যাঁ না এটা না, পেঁয়াজ আলাদা ডাল আছে, খেসারির ডাল।
ওটাই কি খেসারির ডাল,
হ্যাঁ,
এটা
হলুদ হলুদ এটা না, ওটাই তো বলতেছি, আদা
ওইটাকে, হ্যাঁ হ্যাঁ, ওটাকে অর্ধ বাটা করে, আদা বাটা,
আদা বাটা
বাটা করা। হ্যাঁ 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 হ্যাঁ
আদা বাটা করে তার সাথে ভালো করে বেশি করে পেঁয়াজ
বেসন দেয়
হ্যাঁ, পেঁয়াজ কাঁচামরিচ দিয়া, না বেসন না, পেঁয়াজ কাঁচামরিচ দিয়া ভাজে।
টেয়াজ দিয়া, না বেসন দিয়া তারপরে সেটা করে।
হ্যাঁ,
আর ওরা এরা করে কি খায় কি দিয়া, বেসন দিয়ে, বেসনটাকে একদম গুঁড়ো করে ফেলে, একদম আটার মতো, আটার মতো সেটা দিয়ে ভাজে।
হুম, একদম নেই আটার মতো।
এক এক এলাকা এক এক রকম, আমরা তো এটা খেতে পারবো না,
এটা কেমন জানি ইয়ে হয়ে যাবে স্যার, শক্ত শক্ত লাগাতে।
না আমরা অভ্যস্ত না আর কি। হ্যাঁ, আচ্ছা, এই যে তুমি বলছো না যে কি নেই যে হ্যাঁ, কোনো কোনো এলাকায় পানি খাইয়ে ভাত খাইয়ে ফেলায় বা খিচুড়ি খাইয়ে ফেলায়, এরকম এক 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 এক
যেমন আমাদের বাসায় স্যার ওই যে ডালা আছে না, ডালা, ওটা একটু ইফতার করছে মামা, তারপর ডালা করা করছে, ডালাতে ছোলা, আলু চপ, বেগুনি, পেঁয়াজি, আর সাথে ধরুন ওই কিমা টিমা বা সমোসা টমোসা আলাদা বাড়ি থেকে আনে, ওগুলো থাকে।
আমাদের বাসায় তো, আমাদের এলাকায় বড়া বাজবে, পেঁয়াজু বাজবে, সিঙ্গারা বাজবো, ফল টুল থাকলে ফলমূল কাটবো।
শরবতটা তো মাস্ট, শরবত থাকে। আর এগুলো সব ভাঙে,
আমার দিকে একবার চাউল দিয়ে
এক মিশে এক। এটা এটা
এটা মিশে মুড়ি
ছোলা দিয়ে,
আমরা আমি আমাদের এখানে তো মনে করেন
মাখায়, সবাই একসাথে খায়।
ওটা বলে চাউল বিরিয়ানি বলে আমাদের দিকে।
যে এই যে আমাদের এখানে আমি তো গত শুক্রবার তো ঢাকা ছিলাম না, শুক্রবার শনিবার রবিবার 3
মিক্স করে বিরিয়ানি করে ওটার সাথে পেঁয়াজু, আলু চপ, বেগুনি।
হে হে, কি অবস্থা, কলা খাওয়া শেষ হয়ে গেল।
দিন, 3 দিনে আমি বাকি ইফতারি করছি কি ওই যা ইফতার মানে কি, ইফতারি মানে হলো ছোলা থাকবে, পেঁয়াজ থাকবে, আলু থাকবে, বেগুনি থাকবে, ইত্যাদি ইত্যাদি এগুলো থাকবে।
কলাটা সোবরাটা অনেক মোটা,
এগুলি আমাদের এই ইফতারি হয় না, এটা কোনো রোজাই পর্যন্ত না।
দেখুন অনেক মোটা।
হ্যাঁ।
কিন্তু অনেক অনেক এলাকা আছে তারা,
কোন জায়গায় হচ্ছে?
আমি বিয়ে করতে মাগুরা না নড়াইল, মাগুরা, এখানে তারা তাদের এলাকায় হয়তো বা একটা পেঁয়াজের ঢেঁড়সের ওটা প্রচলন নাই, তাদের কেউ ছোলা খেলে খেলো না খেলে নাই, তারপর শরবত খাইয়া পানি খাইয়া ভাত খাই
হয়ে যাবে।
না।
হুম,
20 mm এর 60 পিস আর 20 mm এর আরো 25 পিস। 60 25 কত?
45।
ওগুলা একটু লয়ে যাও, আর একজন লয়ে যাও, ওগুলা এটা
আমরা ভর্তার মধ্যে মরিচ টরিচ ভালো করে বেশি করে পেঁয়াজ তেল ছেড়ে দিই। কোনো কোনো এলাকাতে ভর্তার মধ্যে কোনো তেল দেয় না, শুধু খায়।
না, আমাদের বাড়িতে সব দেয়, কাঁচামরিচ, পেঁয়াজ বা শুকনা মরিচ দেয়, তেল দেয়।
হ্যাঁ, তেল তেল, হ্যাঁ হ্যাঁ।
কি ভর্তায়?
হুম।
তা তো শুকনা মরিচ এরকম পোড়ায় দেন না,
হ্যাঁ,
কোনো কোনো এলাকাতে ভর্তার তেল দেয় না, না না দেয় না, তেলই দেয় না।
সরিষার তেল দেবো তো। সরিষার তেল না দিলে মজাই নাই ভর্তা।
হ্যাঁ সেটাই।
ভাই টোটাল মিটার জায়গা কয়টা?
আমাদের এলাকায় তো
85টা।
ইফতারির জন্য সব আলাদা ছোলা, পেঁয়াজ ও মুড়ি একসাথেই করে ছোট ছোট গুঁড়ো গুঁড়ো করে হালকা, পরে সাথে মুড়ি মিক্স করে তেল দিয়ে পেঁয়াজ দিয়ে আবার আলাদা মিক্সড করে তারপরে দেয়।
20 mm 85টা 60 25 বললাম না?
20 mm এর মেকানিক্যাল, হ্যাঁ,
আমার শুধু মুড়িতে সরিষার তেল দিয়ে মাখাই খেতে খুব ভালো লাগে, আর কিছু না, শুধু মুড়ি আর সরিষার তেল।
মেকানিক্যাল 60টা আর 20 mm আলট্রাসনিক, আলট্রাসনিক হলো 25টা। আলাদা আলাদা কার্টুন করে 25 mm হলো তোমার
কিসের
বাইরে কার্টুন আছে আলট্রাসনিক 4টা, মেকানিক্যাল
সন্ধ্যা হয়ে গেছে, আনা যাইতে হবে। ভালো লাগে এসব কি এলাকা।
না কাজ আছে।
25 mm আলট্রাসনিক হলো 5টা, আর 25 mm 20 mm মেকানিক্যাল 60টা, 6 কার্টুন, 25 mm 20টা, আর 20 mm আলট্রাসনিক 25টা, 25 mm 5টা,
আজকের মতো এখানে পর্যন্তই। টাটা, সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ।
আর 40 mm 4টা। ঠিক আছে? তাহলে এখানে একটা মনে হয় আছে।
40।